পাওয়ার যেটা সেটা 3 মাইনাস লগ এই সংখ্যা যেটা সেটা এখানে বসবে। শর্টকাট এভাবে যদি এরকম বসে 7 into 10 to the power minus 8, সরাসরি পাওয়ার যেটা এর আগে বসে যাবে, মাইনাস এই সংখ্যা যেটা এটা লগের বগলে বসবে। তুমি এই জায়গাতে 2 বসাইলা, এখন তুমি জানো লগ 5 এর মান 0.7, 0.7 বসাইলে এখান থেকে রেজাল্ট কত আসছে 1.3। এই 1.3 হচ্ছে তোমার pH। তো খেয়াল করো এই যে 0.05 মোলারিটি HCl এর pH কত, এটা কিভাবে বের করবা? pH equals to formula অনুযায়ী, খেয়াল করো ফর্মুলা অনুযায়ী কি আসবে, minus log of hydrogen plus আয়নের ঘনমাত্রা। তো এখানে আমার যে HCl আছে, HCl কয়টা হাইড্রোজেন প্লাস আয়ন দেয়? একটাই দেয়। এটা যেহেতু সম্পূর্ণরূপে বিয়োজিত হয়, সম্পূর্ণরূপে বিয়োজিত হয় যেহেতু, তাহলে HCl ভেঙে hydrogen plus ion chlorine minus ion তৈরি করে। এখানকার ঘনমাত্রা 0.05 হলে এখানকার ঘনমাত্রা 0.05। এই 0.05 এটাকে লেখা যায় 5 ডিভাইডেড বাই, পয়েন্ট তুলে দিলে নিচে দেখো 1, পয়েন্টের পর কয়টা ঘর? দুইটা ঘর, 0। তাহলে এটাকে লেখা যায় 5 into 10 to the power minus 2। এবার তুমি যদি এখান থেকে pH বের করো, pH equals to minus log of hydrogen plus আয়নের ঘনমাত্রা, সেটা এটা 5 into 10 to the power minus 2। লগের ক্ষেত্রে ভালো করে খেয়াল করো, লগের ক্ষেত্রে মাঝখানে যদি গুণ থাকে তাহলে কি হয়? যোগ হয়। তাহলে এখন আমরা লগ 5 লিখতে পারি প্লাস যোগ log 10 to the power minus 2 লিখতে পারি। এবার এই যে মাইনাসটা আছে না ভাইয়া, মাইনাসটা আমরা গুণ করে দিব, বাট গুণ করার আগে একটু খেয়াল করো, গুণ করার আগে এই যে লগ 5, এই লগ 5 এর ভ্যালুটা একটু চিন্তা করো ভাইয়া, লগ 5 এর ভ্যালুটা একটু চিন্তা করো, চিন্তা করবা তার আগে চিন্তা করো এই জায়গাতে লগ 2 আছে না, লগের ক্ষেত্রে পাওয়ার যেটা থাকে না 10 to the power minus 2, পাওয়ারটা সামনে আসে। তো তুমি এখানে লগ 5 লিখতে পারো, আর পাওয়ারটা যদি সামনে নিয়ে আনো তাহলে মাইনাস 2 লগ 10 হয়, তাই না? ক্যালকুলেশন করলে দেখো মাইনাস, পরের লাইনে এখানে দেখো লগ 5 আর এই লগ 2 আমার এখানে থেকে যাচ্ছে, আর এই যে 10, 10 মানে কত আসে? 1 আসে। এবার তুমি যদি এখানে মাইনাস চিহ্নটা গুণ করে দাও তাহলে দেখো 2 মাইনাস লগ 5 আসে। কত আসে ভাইয়া? 2 মাইনাস লগ 5। এই যে ভ্যালুটা আমরা পাইলাম না 2 মাইনাস লগ 5, এইটা না শর্টকাট একবারেই করা যায়। কিভাবে একবারে করা যায়? এই লাইনটা দেখো, কখনো যদি তুমি এরকম দেখো 5 into 10 to the power minus 2, তাহলে পাওয়ার যেটা থাকবে সেটাকে সরাসরি সামনে লিখতে পারবা, লেখার পর মাইনাস দিবা, দিয়ে এই যে স্টিল সংখ্যা যেটা থাকবে না, সংখ্যাটাকে মাইনাস লগের বগলে দিবা, লগের বগলে মানে কি লগের পিছে বসাবা। তাহলে দেখো পাওয়ার যেটা থাকবে সেটা সরাসরি সংখ্যায় বসবে, মাইনাস এই জায়গাতে তোমার সংখ্যা যেটা থাকবে সেটা সরাসরি তুমি লগের বগলে বসাইতে পারবা। যেমন ধরো সংখ্যাটা যদি এমন হয় 6 into 10 to the power minus 3, এটাকে সরাসরি লেখা যাবে পাওয়ার যেটা সেটা 3 মাইনাস লগ এই সংখ্যা যেটা সেটা এখানে বসবে, শর্টকাট এভাবে। যদি এরকম বসে 7 into 10 to the power minus 8, সরাসরি পাওয়ার যেটা এর আগে বসে যাবে, মাইনাস এই সংখ্যা যেটা, এটা লগের বগলে বসবে। এইভাবে যদি তুমি বসাইতে শিখো, তাহলে তুমি এই মাঝখানের ক্যালকুলেশন লাইনগুলা স্কিপ করতে পারবা। স্কিপ করে সরাসরি তুমি এই জায়গাতে আসতে পারবা। সরাসরি এই জায়গায় কি দেখো, তুমি এই জায়গাতে 2 বসাইলা, এখন তুমি জানো লগ 5 এর মান 0.7, 0.7 বসাইলে এখান থেকে রেজাল্ট কত আসছে? 1.3। এই 1.3 হচ্ছে তোমার pH।